সাইবার অ্যাটাকের শিকার হয়েছে লন্ডন ইউস্টন এবং ওয়াটারলু সহ নেটওয়ার্ক রেলের নিয়ন্ত্রণাধীন বিশটি স্টেশন। সেখানকার ওয়াইফাই যে সিস্টেম সেটি হ্যাক করা হয়েছে এবং ম্যানচেস্টার ইভিনিং নিউজ তারা বলেছে ম্যানচেস্টার পিকাডিলি স্টেশনটিও হ্যাক হয়েছে, সেখানেও সাইবার অ্যাটাক হয়েছে ওয়াইফাই যে নেটওয়ার্ক সেখানে। এবং সেখানে তারা দেখেছে যখন লোকজন ওয়াইফাই কানেকশন নিতে চাচ্ছে সেখানে একটি ওয়েব পেজ আসছে যেখানে হেডলাইন হচ্ছে we love you Europe, এবং সেই পেজে দেওয়া হয়েছে বিভিন্ন সন্ত্রাসী আক্রমণের ঘটনা যেগুলো যুক্তরাজ্যে কিংবা বিভিন্ন দেশে হয়েছিল, এবং পাশাপাশি রয়েছে অ্যান্টি ইসলামিক মেসেজ দেওয়া হয়েছে এবং এই কারণে লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ম্যানচেস্টার ইভিনিং নিউজ যে সংবাদটি দিয়েছে সেটি হচ্ছে ম্যানচেস্টার পিকাডিলি স্টেশন ছাড়াও লন্ডনের মধ্যে ইউস্টন ভিক্টোরিয়া, এর পাশাপাশি Birmingham New Street, Glasgow Central, Leeds City, Liverpool Lime Street, Bristol Temple Meads, Edinburgh Waverley, Reading, Guildford এইসব স্টেশনেরও ওয়াইফাই যে নেটওয়ার্ক সেটি হ্যাক হয়েছে এবং লোকজন সেখানে লগ ইন করতে গেলেই তারা একটা পেজ দেখছে যেখানে অ্যান্টি ইসলামিক মেসেজ রয়েছে, পাশাপাশি বিভিন্ন সময় যুক্তরাজ্য সহ বিভিন্ন স্থানে ঘটে যাওয়া সন্ত্রাসী আক্রমণের সেসব বিষয়ে তথ্য রয়েছে। এবং নেটওয়ার্ক রেলের পক্ষ থেকে এই ওয়াইফাই যে নেটওয়ার্ক সেটি সাসপেন্ড করা হয়েছে এবং তারা বলছে তারা তদন্ত কাজ শুরু করেছে এবং ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশকেও এই বিষয়ে অবহিত করা হয়েছে। এইটা যেটা নেটওয়ার্ক রেলের স্পোক পারসন বলছেন, তারা বর্তমানে এইসব সাইবার সিকিউরিটি ইনসিডেন্টস যেটি কারণে লোকজন ওয়াইফাই কানেকশন নিতে পারছে না নেটওয়ার্ক রেলে, সেটি নিয়ে তারা কাজ করছে। তারা বলছে যে একটি থার্ড পার্টির মাধ্যমে তারা এই স্টেশনগুলোতে ওয়াইফাই প্রোভাইড করে থাকে এবং তারা সেটি সাসপেন্ড করেছে, তারা তদন্ত শুরু করেছে, ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশকেও জানানো হয়েছে। এই সংবাদ যখন প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে বলা হচ্ছে বুধবার রাতে এই ঘটনাটি ঘটেছে এবং এই ঘটনা ঘটার পরেই ম্যানচেস্টার ইভিনিং নিউজ তারা ব্রেকিং নিউজ হিসেবে এটি প্রকাশ করেছে এবং তারা বলছে ম্যানচেস্টার পিকাডিলি এবং other U K station targeted with terrorism message in WiFi cyber security incident, অর্থাৎ ওয়াইফাই যে নেটওয়ার্ক রয়েছে সেটাকে আসলে অ্যাটাক করা হয়েছে, হ্যাক করা হয়েছে। এক্ষেত্রে যারা নেটওয়ার্ক রেলে ভ্রমণ করছেন তাদেরকে সতর্ক থাকতে বলা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে তারা ওয়াইফাই নেটওয়ার্ক কানেকশন পাবেন না রেলে ভ্রমণ করার সময়, সুতরাং তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে রেলে ভ্রমণ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এর পাশাপাশি তারা বলছে এটা তদন্ত করে দেখা হচ্ছে এটি কোনো ধরনের অন্য কোনো ঘটনা কিনা কিনা কিংবা সন্ত্রাসী ঘটনা কিনা, অ্যাটাক কিনা সেটিও তারা খতিয়ে দেখছে। Sarwar Hossain, Top News, London.